তাসকিন, ধরো একটা নৌকায়, হ্যাঁ, মাশরাফি ভাই আর মুশফিক আছে, ঠিক আছে, তুই তুই একজনরে বাঁচাতে পারবি, ঠিক আছে, তুই একজনরে বাঁচাতে পারবি, আর তুই যারে বাঁচাবি সে বেঁচে গেল, আর যারে বাঁচাবি না সে মরে যাবে।
হ্যাঁ। ভাই
মানে তুই যদি মুশফিকরে না বাঁচাস তাহলে মুশফিক মরে যাবে। তাহলে তুই কারে বাঁচাবি, মাশরাফি ভাইরে বাঁচাবি না মুশফিকরে বাঁচাবি?
ভাই এই কোশ্চেন,
<chuckles>
এই খেলা খেলতে যায় ভাই কত কিছু হইছে।
না, তাড়াতাড়ি উত্তর দে, উত্তর দে তাড়াতাড়ি। মুশফিক কিন্তু দেখতেছে শোটা, বুঝে নিস
ভাই আমি ভাই আমি আমি দুইজন রে হচ্ছে
তাড়াতাড়ি। না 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 না, এত এত ভদ্র সাজার দরকার নাই, একটা উত্তর দে তাড়াতাড়ি, সময় নেই।
এখন আমি ভাই
মাশরাফি ভাইরে বাঁচাবি, ঠিক আছে। মাশরাফি ভাই তো তুই মাশরাফি হবি বলছিলি একবার, আমার মনে আছে তো, ঠিক আছে। রুবেল, হ্যাঁ ideal, that's fine, that's fine.
আমার আইডল।
Rubel Hossain, how are you brother?
হুম, ভাই বলেন। <clears throat>
তোর কাছে সেম কোয়েশ্চেন, কিন্তু মুশফিকের জায়গায় রিয়াদ ভাই আর মাশরাফি ভাই, তুই কারে বাঁচাবি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
একজন মরে যাবে কিন্তু, দুইজনই কিন্তু তোর খুব ক্লোজ।
না, আমি আমি আসলে কারে বাঁচাবো কি, আসলে দুইজন মানুষের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ,
বুঝতে পারছেন তো? অবশ্যই আমি দুইজনকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করব।
না তো চেষ্টা করে লাভ নাই, তুই একজনের নাম বল।
বুঝছেন?
এত এত পলিটিক্যালি কারেক্ট হওয়ার দরকার নাই তো, তুই একজনের নাম বল
না, এখন তো একজন তো স্যাক্রিফাইস আমার করতেই হবে, তাই না? আপনার একজন তো মরেই যাবে আরকি। এখন সেটা তো এখন আমি প্রথমে আমি চেষ্টা করব নিজের জীবনটা মানে দিয়ে যদি দুই জনকে বাঁচাতে পারি তাহলে আমি চেষ্টা করব।
ভাই। এত এত কথা না, কাকে বাঁচাবি, মাশরাফি ভাই না রিয়াদ ভাই?
তারপর হুম। আচ্ছা। না, আমি তো আমি আমি এখন কার কথা বলবো আসলে তো এখন আমি আমি আর হুম?
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি উত্তর দে, তাড়াতাড়ি উত্তর দে।
না, আমি চেষ্টা করব যে আপনার আ মাশরাফি ভাইকে না বাঁচানোর, রিয়াদ ভাইকে চেষ্টা করব আপনার জন্য বাঁচানোর জন্য।
তাহলে মানে তুই রিয়াদ ভাইরে বাঁচাবি, এটাই তো? ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড।
হুম।
যাই হোক, তোদের সাথে কথা হয়ে ভালো লাগলো, আর ইনশাল্লাহ তোদের সাথে দেখা হবে রুবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাসকিন বল, কিছু বলবি?
চ্যাম্পিয়ন্স ট্রফির ধূপ কাহিনীটা মনে আছে? ধূপ।
চ্যাম্পিয়ন্স ট্রফির ধূপ কাহিনীটা মনে আছে আমার কাছে, বাট ওটা আমরা ওটা আমরা ওখানে অতটুকুই রাখি, ওটা খুব বেশি পার্সোনাল হয়ে যাবে, থাক।
আচ্ছা, আপনি এখন এ দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলে দেন। করোনা ভাইরাসে জানেন আমাদের দেশ, সারা দেশ, আমাদের দেশ আতঙ্কিত।